শুভ সকাল সবাইকে। বুসানের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম সকাল সাতটা নাগাদ। আমি, সজীব, তারেক ভাই, মোবারক ভাই, আহমেদ ভাই এবং ইব্রাহিম। বিমান এবং ট্রেনের টিকিট না পাওয়ার কারণে আমাদেরকে বাসের টিকিট সংগ্রহ করতে হয়। বাস নয়টা চল্লিশে ছেড়ে যাওয়ার কথা থাকলে আমরা নয়টা বিশে টার্মিনালে উপস্থিত থাকি, কারণ জাপান এবং কোরিয়াতে টাইমটাকে অনেক মূল্য দেওয়া হয়। আর এদিকে দেখতেই পাচ্ছেন ছোট বাচ্চারা কি উতলা হয়ে গেছে যে বুসান গিয়ে কিভাবে গোসল করবে, কিভাবে ডান্স করবে, কিভাবে খাবার খাবে, কিভাবে পিক তুলবে, এইসব চিন্তা ভাবনা করতে করতে এদিকে বাসটা ছেড়ে দেয়। কোরিয়ান হাইওয়ে রুটগুলোতে কোনো বাসের লাইন একটু আলাদাই থাকে, সে কারণে যানজট থাকা সত্ত্বেও আমরা দ্রুত এগিয়ে যাচ্ছি এক্সপ্রেস বাস বলে কথা। যে আমাদের মোবারক ভাই, তার শরীরে এত গরম লাগছে একটু পর পরই উঠে এসি ঠিক করতেছে। আর মোবারক ভাইয়ের সম্বন্ধে তো আপনারা জানেনই, ওনার শরীরে কারেন্ট একটু বেশি, গরম বেশি লাগবে, এটাই স্বাভাবিক। লং জার্নি থাকার কারণে ইন্টু বুসান টু মুভিটা দেখতেছিলাম, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। মুভি দেখার সাথে সাথে যখনই আমি জানালার ফাঁক দিয়ে একটু উকি দিই, তখনই দেখতে পারি যে সুন্দর সুন্দর পাহাড়, চাইনিজ ঘরবাড়ি, যে কোনো প্রকৃতি প্রেমী ব্যক্তি প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য। প্রায় সাড়ে পাঁচ ঘন্টা জার্নি করার পর আমরা অবশেষে বুসান পৌঁছাই। বুসান পৌঁছানোর পর এক একজনের অবস্থা খুবই খারাপ ছিল, সবাই খুব ক্ষুধার্ত এবং অনেক টায়ার্ড ছিল, যার কারণে আমাদের লাঞ্চ করা খুবই প্রয়োজন ছিল। সে কারণে আমরা খুঁজতে থাকি আশেপাশে কোনো হালাল রেস্টুরেন্ট এরকম কিছু আছে কিনা। ঠিক বিচে যাওয়ার আগ মুহূর্তে দেখি চার পাঁচটা হালাল রেস্টুরেন্ট আছে, একটার ভিতরে আমরা ঢুকে যাই, খাবার খাওয়া শুরু করে দিই।
ভাই, খাবার দাবার কেমন হলো?
ভাই খাই সেই সেই খাই, পেটটা একদম ফুল, আর খাওয়া যাচ্ছে না।
খুব কাকে বলে, খুব কাকে বলে।
আস্তে আস্তে বিকাল হয়ে গেছে, প্রায় চারটার মতো। সবাই তো একদম ঘাইমা চাইমা খিচুড়ি। ভালো আছেন ভাই? ব্যক্তিগত দিক থেকে আমার মনে হয় কি, এই যান্ত্রিক শহরে যান্ত্রিক জীবন থেকে কিছুটা ছুটি নিয়ে আমাদেরকে বাহিরে ঘুরে আসা দরকার। সেটা হতে পারে সমুদ্র, সেটা হতে পারে পাহাড় কিংবা অন্য কোথাও। সবসময় আমরা যান্ত্রিক শহরে যান্ত্রিক জীবনে থাকতে থাকতে বিষয়টা এমন হয়ে গেছে যে আমরা আমাদের নিজেকে ভুলতে চলেছি। আসার সাথে সাথে এক একজনের ছবি তোলার ধুম পড়ে গেছে, যে যার যার মতো পোস্ট নিয়ে ছবি তুলতেছিল। তো এই বিষয়টা দেখে আমার খুব ভালো লাগতেছিল, ভাবতেছিলাম আমিও ছবি তুলবো, কিন্তু এরপরে দেখেছি যে যার যার মতো ছবি তুলতেছে সবার মোবাইল ফোনের ক্যামেরা দিয়া। আমি এদিক দিয়ে দাঁড়ায় রইলাম, সবার দেখতেছি, মানে মনে হইতেছে যে মেলায় চলে আসছি। আর সাগর দেখা মনে হইতেছে যদি একটু গোসল করতে পারতাম। অবশ্য গোসল করছিলাম এখানে আমরা সকলেই মিলে। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আর ভিডিও ফুটেজ নেওয়া হয় নাই, এর জন্য ওটা স্কিপ করে রেখে দিছি। এই সন্ধ্যার সময় বিচের আশেপাশে একটু ঘোরাঘুরি করি এবং আশেপাশে কি আছে না আছে এগুলো একটু দেখার চেষ্টা করি। হঠাৎ করে দেখা হয় জানিস ভাই এবং অভি ভাইয়ের সাথে। ভাবতেছিলাম যে এই বেটা গাজীপুর থেকে কোন সময় সাউথ কোরিয়াতে চলে আসলো। ভাই এই বডি বিল্ডার দেখে হাত মিলাতে চাইছিলাম, এমন জোরে চিপ মারছে হাতের মধ্যে, হাত খুলে ওনার হাতে চলে গেছে। অবশ্য রাত্রের ভিউটা অনেক সুন্দর ছিল, মনে হইতেছিল যে কোনো একটা মেলায় ঢুকে পড়ছি। এই দেখেন ঝিলমিলি বেলুন, এরপরে হইতেছে গিয়া মনে হইতেছে না এখানে একটা ফুচকার দোকান হইলে ভালো হইতো। আহারে, এই ভিড়ের মধ্যে পুরো বাংলাদেশে একটা ভাইব পাইতাছি। এরপরে আমরা চলে যাই বাসে করে আশেপাশের যে জায়গাগুলো আছে এগুলো দেখতে, কারণ এই বুসানে ঠিক এই গরমের সময় অনেক লাইটিং করা হয় আশেপাশে, বিশেষ করে রাত্রের ভিউটা অনেক সুন্দর লাগে। অবশ্য ঘোরা শেষে আমরা একটা থ্রি স্টার হোটেলে চলে যাই। এরপর সেখানে একটু রেস্ট নিয়ে সকালবেলা আবারও বিচের পাড়ে চলে আসি। আর বিচের পাড়ে এসে দেখি ভাই চৌরাস্তার মোড়, একদম সেম টু সেম চৌরাস্তার মূর্তি সাগরের মাঝখানে দাঁড়া করে রাখছে। আমি ভাবতেছি ভাই তোর এখানে নিয়ে আসলো কে, তুই এখানে কিভাবে আসলি? শরীরে গোস্ত না থাকার কারণে আমি আর জগিং করতে পারি না, জগিং করতে মন চাইছিল। এরপরে বৈশা বৈশা আশেপাশের যে ভিউ আছে এগুলো আমি উপভোগ করতেছিলাম। একটা ঝর্ণা বানাইছে এখানে, সুন্দরভাবে জল পড়তেছে এই ঝর্ণা থেকে। আশেপাশে মানুষজন সবাই ছবি তোলায় ব্যস্ত ছিল। গরমের দিন বলে কথা, এখানে সবাই যার যার মতো বসে উপভোগ করতেছিল। এর মাঝখানে দুপুরবেলা আমার খুব খিদা লাগছিল, আমি চুপ করে একা একা হোটেলে চলে আসি। হোটেলে আইসালে নিজের মতো ডোরিমন দেখা শুরু করি। ওহো, এখানে একটা কথা বলে রাখা ভালো, এই ভিডিওটা যখন আমি করতেছি এটা হচ্ছে এক বছর আগের ভিডিও। আপনারা যারা বর্তমানে ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলে রাখি, এই ভিডিওটা সম্পূর্ণ আমি আমার মেমোরিজ করে রাখার জন্য ভিডিওটা করছি। চাইলে আপনি লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, সেটা আপনার খুশি। আমরা দ্বিতীয় দিনে সন্ধ্যাবেলা হিন্দু বিচে হালকা একটু ঘুরে হিন্দু বিচের পাশে আর একটা বিচে চলে যাই। নামটা আমার শিওর মনে নাই, এটাও অনেক নাম করা একটা বিচ। মূলত এখানে বাহ্যি ফাটানো হয় ওই ব্রিজের নিচে, দেখা মনে হইতেছে না আশিলা ব্রিজ। আহ রে, আশেপাশে যদি একটা যদি পানের দোকান থাকতো, ফুচকার দোকান থাকতো, পুরা বাংলাদেশের একটা ভাইব পাইতাম। নিয়ং হাসাইয়া, এরপরে যে ড্রাগন বানায় রাখছে, মুখ যেমন আগুন ছাড়তেছে। সাগরের পাড়ে একা একা বসে ভাবতেছিলাম, আহারে যদি একটা নৌকা থাকতো, বন্ধু বান্ধব মিলা বাদাম খাইতাম আর গান গাইতাম ওই ব্রিজের নিচে বইসা বইসা। বন্ধু বান্ধবের কথা খুব মনে পড়তেছিল। লগে যেগুলো আইছিল এগুলো যে যার মতন এক এক জায়গায় চলে গেছে। একটু পরে দেখি কি সবাই আইসক্রিম খাইতেছে, আর আমার ঠান্ডা জনিত সমস্যার কারণে আমি আর আইসক্রিম খাই নাই। দেখতেছিলাম একটা লোক সুন্দরভাবে গিটার বাজাইয়া গান গাইতেছে, এত সুন্দর কণ্ঠ। ঘোরাঘুরি শেষ করে রাত দুটোর দিকে আমরা হোটেলে চলে আসি এবং পরের দিন আবার বিচে চলে যাই গোসল করার জন্য। অবশ্য আমি গোসল করতে পারি না, কারণ এর আগের দিন প্রায় চারজন মৃত্যুবরণ করছে। এরপর সিকিউরিটি এত টাইট করছে, দুই একজন তো পাঁচ মিনিটের লেগে নামছিল, সবাই উঠাই দিছে। এই যে লোকটা দেখতেছেন ওনার নাম মুবারক, ওনার শরীরে প্রচুর কারেন্ট, এর জন্য উনি সমুদ্রে নাইমা ওনার পা ভিজাইয়া পায়ে থেকে কিছুটা কারেন্ট সমুদ্রকে দান করে যাচ্ছে। সমুদ্রকে বলছে যে ভাই তুই আমার কারেন্টটা রাখ, তোকে দিয়ে গেলাম, তুই কারেন্টটা অন্য কাউকে দিয়ে যা। অনেক ঘোরাফেরা করলাম, খালি ঘুরলামই, পানিতে তো আর নামলাম না। তিন চারজন মারা গেছে, অ্যানাউন্সমেন্ট, হ্যাঁ চারজন মরে গেছে গা। ওই যে পতাকা মতাকা লাগাই রাখছে যে গোসল আসল করন যাইব না, এর লিগা দু একটা ফটো মটো খিচালে গেলাম গা। তিন দিনের সফর এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। বাই বাই, ফির মিলেঙ্গে অন্য একটা ভিডিওতে।
Bye bye Haeundae beach.
Bye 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 bye, ফির মিলেঙ্গে।